দুই হাজার পঁচিশ সালের রমজান মাসের তারাবির নামাজ মহিলা মা বোনেরা এবং ভাই বেরাদররা কিভাবে আদায় করবেন একদম অতি সহজ নিয়মে আজকে আমি আপনাদেরকে দেখায় দিব এবং আপনাদেরকে নিয়ম কানুনগুলো বলে দিব। তাহলে আপনারা অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখতে হবে, দেখবেন। সাবধান, যদি স্কিপ করে চলে যান তাহলে কিন্তু আপনি তারাবির নামাজটা শিখতে পারবেন না, নিয়ম কানুনগুলো শিখতে পারবেন না। জীবনে অনেক সময় তো এদিক সেদিক কাটিয়ে নষ্ট করে থাকেন, পারবেন না আজকের এই ভিডিওটা দেখে একদম মনোযোগ সহকারে তারাবির নামাজের নিয়ম কানুনগুলো শিখতে। তারাবির নামাজ আপনারা কত রাকাত করে করে পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, তারাবির নামাজের আরবি নিয়ত বাংলা নিয়ত কিভাবে পড়তে হবে, প্রত্যেক চার রাকাত পর পর কোন দোয়া আপনাকে পাঠ করতে হবে এবং সর্বশেষে কোন দোয়া পাঠ করতে হবে, এ টু জেড সম্পূর্ণ নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, সাবধান, এক বছর পর কিন্তু রমজান মাস আসে। এই রমজান মাসের মধ্যে তারাবির নামাজগুলো আপনাকে পড়তে হবে। নবীজি বলেছেন, রমজান মাসের মধ্যে যে ব্যক্তি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে পারলো না, তার চেয়ে হতভাগা এই দুনিয়ার মধ্যে আর কেউ নেই। যে ব্যক্তি রমজান মাসকে পেয়ে তার দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা এবং ইনকামে অবরকত হচ্ছে তার, যে ব্যক্তি বরকত আনতে পারলো না, অবশ্যই তার চেয়ে হতভাগা, তার চেয়ে কম বক্তা দুনিয়ার মধ্যে আর কেউ নেই। এই জন্য অনুরোধ করে বলছি, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে এশারের নামাজটা আদায় করতে হবে। এশারের আজান যখন হয়ে যায়, আপনি হট করে তাড়াতাড়ি উঠে ওযু করে আপনাকে এশারের চার রাকাত সুন্নত রয়েছে, সুন্নতে জায়েদা বলা হয়, পড়লে সব হয়, না পড়লে গুনাহ হবে না। কিন্তু রমজান মাসে আমি অনুরোধ করে বলবো, আপনারা অবশ্যই এই রমজানের মধ্যে তারাবির নামাজ যখন আদায় করবেন, তখন এশারের নামাজের সাথে সাথে আপনাকে চার রাকাত সুন্নতে জায়েদার নামাজটাও কিন্তু অবশ্যই পড়বেন। এই নামাজটা যদি আপনি পড়তে চান তাহলে নিয়ম কানুনটা হলো এই এরকম ভাবে পড়তে হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। তৃতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। চতুর্থ রাকাতেও সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। এরপরে আপনি চার রাকাত এশারের ফরজ নামাজ আদায় করবেন। চার রাকাত ফরজ নামাজের ক্ষেত্রে সূরা কেরাতের নিয়মটা কি? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা, চতুর্থ রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহা পড়ে রুকু সাজদা করবেন। এরপরে দুই রাকাত রয়েছে সুন্নতে মুআক্কাদা। এই নামাজটা কিন্তু আপনাকে অবশ্যই পড়তে হবে। সুন্নতে মুআক্কাদার নামাজটা কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা আপনাদেরকে মিলাতে হবে। আশা করি আপনারা কিন্তু বুঝতেছেন। এরপরে আপনাকে তারাবির নামাজ পড়তে হবে। আর বেতিরের নামাজ যেটা রয়েছে, তারাবির নামাজ শেষ করে সর্বশেষে আপনি বেতিরের নামাজটা আদায় করবেন, কারণ বেতিরের নামাজ সর্বশেষেই কিন্তু পড়তে হয় তারাবির নামাজগুলো আদায় করে। তাহলে তারাবির নামাজ আপনারা কত রাকাত করে করে পড়বেন? দেখেন, খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। তারাবির নামাজ আপনাকে দুই রাকাত করে করে পড়তে হবে।
এবং তারাবির নামাজের চার রাকাত পর পর একটি দোয়া রয়েছে, দোয়াটা অবশ্যই আপনাদেরকে পাঠ করতে হবে। যদি না পারেন কোন দোয়া পাঠ করবেন সেটাও কিন্তু আমি বলে দিব। এবং বিশ রাকাতের পরে একটি দোয়া রয়েছে, এই দোয়াটাও আমি এখনই আমি আপনাদেরকে শিখাই দিচ্ছি। সর্বপ্রথম আসুন কোন কোন সূরা দিয়ে তারাবির নামাজটা পড়বেন। আলাম তারাব থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত দশটা সূরা যদি আপনার মুখস্থ থাকে, এই দশটা সূরা দিয়ে আপনি তারাবির নামাজ পড়বেন। অর্থাৎ আলাম তারা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত একবার পড়লে দশ রাকাত নামাজ আপনার হয়ে যায়। আরেকবার যদি আপনি পড়েন তাহলে আপনার বিশ রাকাত নামাজ হয়ে যায়। অনেক মহিলা মা বোনদের ভাই বেরাদরদের কিন্তু দশটি সূরা মুখস্থ নেই, কিন্তু চারটা দুইটা সূরা মুখস্থ আছে। চারটা দুইটা সূরা যদি আপনার মুখস্থ থাকে তাহলে আপনি তারাবির নামাজ পড়তে পারবেন। কমপক্ষে দুইটা সূরা তো আপনার মুখস্থ করতেই হবে তারাবির নামাজ আপনাকে পড়তে হলে। তাহলে দুইটি সূরা দিয়ে আপনি কি তারাবির নামাজ পড়তে পারবেন? উদাহরণস্বরূপ মনে করেন কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটি সূরা আপনার মুখস্থ আছে। তাব্বাত ইয়াদার সূরা, কুল হুয়াল্লাহ সূরা, এই চারটা সূরা মুখস্থ থাকলেও পড়তে পারবেন। তাহলে এই সূরাগুলো দিয়ে কি আপনি তারাবির নামাজটা পড়বেন। দুই রাকাত করে করে আপনাদেরকে পড়তে হবে। এরপরে আসুন নিয়ত আপনি কিভাবে করবেন। অনেক মহিলা মা বোনেরা ভাই বোনেরা আরবিতে নিয়ত শিখতে চায়। যারা আরবিতে নিয়ত শিখতে চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি। আরবিতে নিয়ত এরকমই করবেন, নাওয়াইতু ওয়ান বলেন, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাউইহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আরবিতে যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি বাংলাতে এরকম নিয়ত করবেন, আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাংলাতে বললেও হবে। যদি মনে করেন আমি বাংলাতেও তো পারি না, কোনো সমস্যা নেই, আপনি মনে মনে বললেই আপনার তারাবির নামাজের নিয়ত হয়ে যাবে। আল্লাহ তাআলা তো আপনার অন্তরের খবর জানেন, তিনি হলেন ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তর্যামী। মনে মনে বললেই নিয়ত হয়ে যায়। আর ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে এই কথাটাই উল্লেখ করা হয়েছে, আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলে নিয়ত হয়ে যায়। নিয়তের বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আসুন চার রাকাত পর পর কোন দোয়া পড়তে হবে, বিশ রাকাত পরে কোন দোয়াটা পাঠ করতে হবে। স্ক্রিনের মধ্যে দেখে দেখে চার রাকাতের পর পর যে দোয়াটা রয়েছে সেই দোয়াটা একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে শিখুন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহু আকবার। আপনি অবশ্যই এই দোয়াটা চার রাকাত পর পর একবার পাঠ করবেন, একটু চালু করে পড়বেন। চালু করে না পারলে তাহলে কিন্তু আপনার সময় অনেক লাগবে। এই জন্য সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। যদি আপনি এই দোয়াটা না পারেন তাহলে আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন তিনবার, তিনবার দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলেও হবে, কোনো সমস্যা নেই। এবার আসুন বিশ রাকাত পরে আপনাকে কোন দোয়াটা পাঠ করতে হবে, এই দোয়াটা শব্দে শব্দে শিখে রাখুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নারি ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। এই দোয়াটা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করে আপনাকে একবার পাঠ করতে হবে। যদি এটাও না পারেন কোনো সমস্যা নেই, আপনি আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে বাংলাতে মোনাজাত করবেন। এটা পারবেন না? অবশ্যই পারবেন। এরকম ভাবে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করার পরে আপনাকে বিতিরের নামাজটা যে তিন রাকাত রয়েছে তিন রাকাত নামাজ পড়বেন সর্বশেষে। এবার আর আসুন প্র্যাকটিক্যালি আমি দুই রাকাত তারাবির নামাজ পড়াই একদম পানির মতো সহজ করে দেখায় দিচ্ছি কিভাবে আপনারা তারাবির নামাজটা আদায় করবেন। গভীরভাবে মনোযোগ দিয়া শিখতে থাকুন এবং আপনারা জানতে থাকুন। বাংলাতে নিয়ত করবেন এরকম ভাবে, আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যে কোনো সূরা দিয়ে আগে বলেছি আপনারা পড়তে পারবেন। উদাহরণস্বরূপ আমি তাব্বাত ইয়াদা সূরা এবং কুল হুয়াল্লাহ সূরা দিয়ে কি দুই রাকাত নামাজ পড়াইয়া দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি পারলে পাঠ করবেন, অন্যথায় শুধু আল্লাহুম্মা গফিরলি এতটুকু পাঠ করবেন। এটাও যদি না পারেন তাহলে কোনো সমস্যা নেই, সোজা দ্বিতীয় সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে সূরা কেরাত পড়তে হবে। খুব গভীরভাবে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলবেন। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করবেন কষ্ট করে হলে। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ দুরূদ শরীফ নামাজ পড়ে আপনাকে সালাম ফেরাতে হবে। খুব গভীরভাবে সেই শুদ্ধ উচ্চারণটা শিখুন। অনেকেই কিন্তু এই তাশাহুদ দুরূদ শরীফ নামাজ পারেন না। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله أستغفر الله أستغفر الله। এরকম ভাবে দুই রাকাত করে করে আপনাকে তারাবির নামাজ আদায় করতে হবে। যখন চার রাকাত হবে তখন ওই যে দোয়াটা সুবহানাদিল মুলকি দোয়াটা পাঠ করবেন। আবারও বিশ রাকাত পরে সর্বশেষে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা এই দোয়াটা পাঠ করবেন। সর্বশেষে আপনি বিতিরের নামাজটা পড়ে নেবেন। বিতিরের নামাজ আদায় করে যদি আপনি পারেন সংক্ষিপ্ত মোনাজাত করবেন, না করলে কোনো সমস্যা নেই। আপনার এ টু জেড এশারের নামাজ থেকে নিয়ে শুরু করে তারাবির নামাজটা সহ বেতিরের নামাজটা কিন্তু এক্ষুনি হয়ে গিয়েছে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা ভাই বেরাদাররা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা রমজান মাসের মধ্যে রমজানের এশারের নামাজ এবং তারাবির নামাজ সহ আদায় করবেন। এ টু জেড সম্পূর্ণ নিয়ম কানুনটাই কিন্তু আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে জানিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখে থাকেন আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না তারাবির নামাজ আমরা কিভাবে আদায় করব, নিজে নিজেই পড়তে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই তুমি তাদেরকে এই রমজান মাসের তারাবির নামাজগুলো আদায় করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।